বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে প্লাজো কাটিং করে নেবেন। তো এখানে আমি যে কোনো সাইজের জন্য প্লাজো আপনারা কিভাবে কাটিং করবেন এটা আমি দেখিয়ে দেবো এবং এখানে আমি ফিতা দিয়ে প্লাজোটা কাটিং করে নেব। তো প্রথমে আমি কাপড়টা যেমন দোকান থেকে কিনে এনেছিলাম তেমনভাবে রেখেছি। এখানে প্রথমে আপনাদের কাপড়টা খুলে নিতে হবে। তো টোটাল কাপড়টাকে এখানে আমি খুলে নিচ্ছি। এখানে আমার মোট হচ্ছে 2 গজ 4 গিরা কাপড় আছে। তো টোটাল কাপড়টাকে প্রথমে আপনাদের খুলে নিতে হবে। তো খুলে নিয়ে এই যে পাড়ের যে অংশগুলো আছে এই পাড় বরাবর এখানে আপনাদের ধরে নিতে হবে। এভাবে করে সুন্দর করে আমি একটা ফোল্ড করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে একটা ফোল্ড করে দেওয়ার পর এখানে আমি আয়রন করে নিচ্ছি। তো খুব ভালো করে কাপড়টাকে সেট করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাপড়টাকে সেট করে নিয়েছি এবং এখানে এভাবে করে সেট করার পর এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। তার মানে এখানে আমাদের কতটুকু কাপড় আছে, 2 ভাঁজে 4 পাট কাপড়, ঠিক আছে। খুব ভালো করে আপনাদের বসিয়ে নিতে হবে। আমি বারবার মেনশন করছি আপনাদের যেন পাটগুলো সমান থাকে, সুন্দর থাকে। এখানে আমি যে সাইডে আছি সেটা হচ্ছে বন্ধ সাইড, অপর ডিরেকশনটা হচ্ছে খোলা সাইড। আমার হাতের ডান সাইডে হচ্ছে বন্ধ সাইড। আমার হাতে যে ডান সাইডে বন্ধ সাইড, সেই সাইড থেকে আমি এখন পায়ের মোহরার জন্য যে এক্সট্রা যে কাপড়, সেই কাপড়টা নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। এখান থেকে আমাদের উপরের দিকে ধরে নিব। উপরের দিক থেকে আমি হচ্ছে লম্বাটা ধরে নিচ্ছি। এখানে টোটাল লম্বা দিচ্ছি আমি 37.5 ইঞ্চি পরিমাণ, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো অপোজিট ডিরেকশন ওই একইভাবে এখানে আমি 37.5 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এখানে এভাবে করে মার্ক করে দিলে আপনাদের কিন্তু লাইনটা সোজা হবে, সুন্দর হবে। তো এভাবে করে লাইন করার পর এখন আমি উপরের দিক থেকে এখানে 2 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি ফিতা দিব, এখানে আপনারা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি 2 ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। তো যাই হোক, এভাবে করে সুন্দর করে মার্ক করে দেওয়ার পর এখানে আমাদের লাইন করে নিতে হবে। তো লাইনটা যেন সমান হয়, সোজা হয়, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আমাদের বাম সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই কাপড়টা প্রথমে কেটে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যে লাইনটা করা আছে এই লাইনটাই আমাদের কিন্তু মার্জিন লাইন। যে কোনো সাইজের জন্য হাই আপনারা কিভাবে বের করবেন, টোটাল লম্বা যত হবে তাকে 3 দিয়ে ভাগ করে দিবেন এবং 38 থেকে 38 বডির নিচে হলে 1 থেকে 1.5 ইঞ্চি যোগ করে দিবেন এবং 39 বডির উপরে হলে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি যোগ করে দিবেন, ঠিক আছে। তো এখানে যেহেতু আমি 39 সাইজের জন্য তৈরি করছি এবং এখানে আমাদের লেন্থ হচ্ছে 37.5 ইঞ্চি পরিমাণ, 37.5কে 3 দিয়ে ভাগ করে নিচ্ছি, এক ভাগ নিচ্ছি, 39 সাইজের জন্য তৈরি করছি এবং এখানে 2 ইঞ্চি আমি এক্সট্রা করে যোগ করছি। তো আমাদের 14.5 ইঞ্চি হাই, তো এখানে আমি 14.5 ইঞ্চিতে হাইটা নিয়ে নিচ্ছি। যে কোনো সাইজের হাই আপনারা এভাবে করে বের করে নেবেন, ঠিক আছে।
তো এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে আপনারা কতটুকু পরিমাণ লুজ করবেন এবং কখন আপনাদের পট্টি দিতে হবে সেটা এখন বলে দিচ্ছি। এখানে আপনাদের হিপের যত হবে, হিপটাকে 4 দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং এই এক ভাগের সাথে অ্যাটলিস্ট আপনাদের 5 ইঞ্চি এক্সট্রা করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের যার জন্য তৈরি করছি তার হিপকে আমি 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি এবং এখানে আমাদের এক্সট্রা করে 5 ইঞ্চি অ্যাটলিস্ট নিতে হবে যে কোনো সাইজের জন্য। তো এখানে 5 ইঞ্চি কাপড় আপনাদের রাখতে হবে। যদি আপনাদের এখানে 5 ইঞ্চি কাপড় না থাকে, ঠিক আছে, তাহলে আপনাদের এখানে পট্টি দিতে হবে। যাই হোক, এখানে আমাদের আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এখানে আমি হাই শেপ দেওয়ার জন্য 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, উপরের দিকেও মার্ক করে দিয়ে এখানে আমি লাইন করে নিচ্ছি। তো এখানে আমি লাইন করার পর এখন আমি একটা হাই শেপ দিয়ে দিব। তো খুবই সহজভাবে এখানে আপনারা যে কোনো সাইজের জন্য এভাবে করেই হাইয়ের যে শেপটা সেটা হচ্ছে করে দিবেন বা হাইটা বের করে নেবেন, ঠিক আছে। এখানে আমি এখন মহড়া ধরে নিচ্ছি। তো মহড়া আপনারা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আপনারা 8 ইঞ্চি নিতে পারেন, 10 ইঞ্চি নিতে পারেন, অথবা এখানে পুরাটাই আপনারা মহড়া নিয়ে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি 12.5 ইঞ্চি মহড়া নিচ্ছি এবং এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি মার্জিন লাইনের জন্য। তো 1 ইঞ্চি কাপড় এক্সট্রা করে ধরে নিচ্ছি। এখন হাই থেকে আমি হচ্ছে মহড়া পর্যন্ত শেপ করে দিব। তো এখানে আমি শেপ স্কেলটা নিয়ে নিচ্ছি। শেপ স্কেলটা নিয়ে এখানে আমি এভাবে করে শেপ করে দিচ্ছি। তো আপনারা যখন প্লাজো কাটিং করবেন, ঠিক আছে, বা প্লাজোর যখন শেপটা দিবেন নিচের দিকে, তখন আপনাদের এভাবে দিলে প্লাজোটা টেনে ধরবে না এবং প্লাজোটা আপনাদের উপরের দিকে উঠে থাকবে না। তো এখন আমি দাগ বরাবর এখানে কেটে নিচ্ছি। তো এভাবে করে আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য প্লাজো কাটিং করবেন। তো এখানে নিচের দিকে ওই একইভাবে কেটে নিচ্ছি। তো এখানে শেপটা কেটে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আপনারা খুবই সহজ উপায়ে নিজেরাই নিজেদের প্লাজো কাটিং করে নিতে পারবেন। এখানে কাটমার্ক করে দিচ্ছি। এভাবে করে যখন আপনারা কাটমার্ক করবেন, যখন সেলাই করবেন, তখন কিন্তু আপনাদের খুব ইউজফুল হবে, ঠিক আছে। তো এখন আমি যেহেতু এখানে আমি ফিতা তৈরি করে নেব, তো এক্সট্রা যে কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো থেকে আমি এখানে ফিতার জন্য কাপড়গুলো নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু টুকরো টুকরো কাপড় হয়ে আছে, এই টুকরো টুকরো কাপড়গুলো এখানে আমি অ্যাডজাস্ট করে দিয়ে ফিতাটা তৈরি করে নিব। তো এইভাবে করে খুবই সহজ উপায়ে আপনারা যে কোনো সাইজের জন্য প্লাজোটা কাটিং করে নিতে পারবেন। খুবই সহজ উপায়ে নিজেরাই নিজেদের প্লাজো তৈরি করে নিতে পারবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।